জীবনে কোনোদিন বাসমতি চালের ভাত দিয়ে ভর্তা খাইনি, এই হরে যাই তাহলে কি হবে নি? এক ভাই আবার নিজ দায়িত্বে কমেন্ট ছাড়ি দিছি। শোনা রে, আমি রান্তি রান্তি কাটা তরকারিতে দুই পিস তো করে খাওয়া বিটি, সেই মানুষ ভর্তা করা ছাড়ি দিলে হবে? সকালতে হাউস লাগতেছে, চটকায় এক হাঁড়ি ভাত খাবো ভর্তা দিয়ে, টান টান ঝালের পাশাপাশি নানান রকমের স্বাদ। তাই আর কি বেগুন একটা কাইটে পিস পিস করে মুসুরির ডাল ভালো করে কসলায় ধুয়ে গরম পাশাই দিছি, হতি লাগুক। ফ্রিজ হাতায় দেখলাম চারটে পাঁচটা শুটকি পড়ে রয়েছে, নষ্ট হয়ে যাবে না তো করে কাইটে বাইসে নিচ্ছি। তার ভিতরে দিয়ে দিলাম টক বগের টাটকা গরম পানি, দিয়ে রেখে দেবো প্রায় 10 মিনিট ধরে গরম পানিতে চুবনি দিয়ে আর ঠেলাই শুটকি মাছ গেছে। ওধারে সে ডালটাও সিদ্ধ হয়ে গেছে, তুলে রেখে দেই এক পাশে। আবার কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম একটুখানি সর্ষের তেল, এর ভিতরেই বড় বড় কয়টা রসুনগুলো ভাজা হলে ঝাল খেয়ে জীবন দিয়ে আর আসায় ফাটনো ঝাল সবগুলো ভাইজে তুলে রেখে দিয়ে দিলাম শুটকির যে কি একটা ঘিরান। তুলে রেখে শেষমেশ দিয়ে এটাও সুন্দর করে এপিট ওপিট লাল লাল করে ভেজে নেই। আমারও অ্যালার্জি শুরু হয়ে গেছে, বেগুন দেখলেই এখনই হবে সেই আসল খেলা শুরু। নুন দিয়ে আগে শুকনো ফেলাই দিলাম ভাজা লইটটা, হাত দিয়েই যতটা ভেঙে দেওয়া তো থাকবে দাঁতের নিচে পড়বে, ওফ। এরপর রসুন ফেলাই দিলাম সিদ্ধ ডাল, পরপরই দিতে হবে মানে মুঠ ভর্তি করে কুচো ঘপ করে মাইরে দিলাম 2 হাত সর্ষের তেল। ভাজা বেগুন, ভাজা বেগুনগুলোও ডলে নিলাম। এইবার দিয়ে দেবো এক পিস লেবুর রস, একটু টক টক ভাব হবে না, বেশ খানিকটা ধনে পাতা কুচি, সব আলু থালু করে চপ চপ করে মাখাই নেবো। দেখছো কালার, দেখছো খাবি। ও ভাত দেখিছো, মনে আছে ভর্তা নিয়ে গরম গরম বাসমতি চালের ভাতের উপরে রাখলি ভর্তা, সে চিন্তা করে লাভ নেই। এখন আগে 10 মিনিটে স্বর্গসুখ নিয়ে নেই। ডাইলের স্বাদও আসতেছে, আবার ওদিকে ভাজা ঘিরানে বেগুনের নরম নরম বানাই খাই। ভাত মাখাই গালে তুলে দিলি গাল ভরে যাচ্ছে পানিতে, এত স্বাদ। সেই লেভেলের ভর্তা পছন্দ করো জলদি করে কিন্তু কমেন্ট করে টুক এরকম করে একটু ভর্তা বানায় না খালি কিন্তু করে ফেলবানি। একটুখানি কিরাম লাগিছে। তো আজকে আমি খাতে খাতেই চলে গেলাম, ধন্যবাদ।